5 বছর পর টেস্ট খেলতে বাংলাদেশ সফরে আসছে জিম্বাবুয়ে। দুই ম্যাচের সিরিজের কোনো খেলা রাখা হয়নি মিরপুরে। তবে এই সিরিজ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ নয়। 15ই এপ্রিল বাংলাদেশে পা রাখবে জিম্বাবুয়ে। এরপর বাংলাদেশের সাথে জিম্বাবুয়ে প্রথম টেস্টটি খেলবে সিলেটে। ম্যাচটি শুরু হবে 20 এপ্রিল ও চলবে 24শে এপ্রিল পর্যন্ত। খেলা শুরু হবে সকাল 10টায়। এরপর দ্বিতীয় টেস্টটি খেলবে 28 তারিখ থেকে 2 মে পর্যন্ত। ম্যাচটি হবে চট্টগ্রামে সকাল 10টায়। প্রথম টেস্টকে সামনে রেখে 15 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে নাজমুল শান্তরা, যেখানে প্রথমবারের মতো টেস্ট দলে ডাক পেয়েছে পেসার তানজিম হাসান সাকিব। তবে ইনজুরির কারণে নেই তাসকিন আহমেদ। পিএসএল খেলতে লিটন দাস চলে গেছে পাকিস্তানে। তবে ফিরেছেন ওয়েস্ট ইন্ডিজ সিরিজে না থাকা অভিজ্ঞ মুশফিকুর রহিম। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক 15 সদস্যের স্কোয়াডে কারা কারা ডাক পেয়েছে। 1, নাজমুল হোসেন শান্ত। 2, মাহমুদুল হাসান জয়। 3, সাদমান ইসলাম। 4, জাকির হাসান। 5, মুমিনুল হক। 6, মুশফিকুর রহিম। 7, মাহিদুল ইসলাম অঙ্কন। 8, জাকের আলী অনিক। 9, মেহেদী মিরাজ। 10, তাইজুল ইসলাম। 11, নাইম হাসান। 12, নাহিদ রানা। 13, হাসান মাহমুদ। 14, খালেদ আহমেদ। 15, তানজিম হাসান সাকিব।